তোকে কার কি অভিযোগ নির্ভয় ক।
আমি সবচাইতে নিরীহ, আমার কথাটাই আগে কই।
ক।
মানুষে কথায় কথায় কয় ছাগলে কি না খায়, আচ্ছা আমরা কি সব খাই?
খাস তো।
এক পয়সা কথা কয়ে না, বহুত মানুষে ঘুষ খায়, আমরা কি ঘুষ খাই? আমরা তো কেবল ঘাস খাই। বলতে পারেন ঘাস কর ঘুষ কর না।
হ হ, বুঝছি বুঝছি। এই যে কুকুর, তোর আবার কি?
ছাগল ভাইয়ার কাউনের কথায় আমার একটা কথা মনে পড়লো। কথায় কথায় মাইনষে এইটাও কয় যে কুকুরের পেটে ঘি হজম হয় না।
কথাটা কি মিছা?
না, মিশা না, তবে হেরা যে কত কিছু বেমালুম হজম কইরা ফেলায়, যারে একটাও আমি হজম করতে পারুম না, সেইটা কয় না কেন?
কারণ হ্যাগো পেটে সত্য হজম হয় না।
কা কা।
কি রে, পশু সবাই আবার পক্ষী কেন?
কি করুম, আমি মানুষও না পশুও না, কিন্তু একটা জনসভায় একটা কথা শুই না প্রতিবাদ জানাইতে এই পশু প্রতিবাদ সভায় আইসা পড়লাম।
কি কথা?
এক বক্তা কইল বাস ছড়াইলে কাকের অভাব হয় না, কিন্তু আমি তো দেখলাম পয়সা ছড়াইলে জনসভায় মানুষের অভাব হয় না। নিজের স্বভাবটা আমি ওখানে চাপাই কেন?
এটা যারা কইছে হ্যাগো জিগা গিয়া, আমি রাজনীতি বুঝি না, গাধা যে। কি রে, তুই আবার কিসের প্রতিবাদ করবি? হ্যাঁ,
এই মাইসে সব সময় কয় কত গাধা পিঠাইয়া মানুষ করলাম, কথাটা মিছা। আমি তো সারাদিন পিটানি খাই, কই মানুষ তো হই নাই।
মানুষ হইবার শখ আছে?
না না না, এখন তো গালি খাই, তখন তো গুলি খাইতে হইব।
ওরে বাপরে, এইখানে ভয় নাই, এটা জঙ্গল। আরে গন্ডার সাহেব, খবর কি?
আমার খবর জিগান না আমার চামড়ার?
মানে?
বহুত মানুষই দেখি আমার চামড়া নিয়ে কথা কয়। এইমাত্র শুই নাইলাম একজন আর একজন রে কইতাছে, দিনের পর দিন বলতেছি গাছ কেটো না, পরিবেশ নষ্ট করো না, সে কথা তো তোমাদের গায়ে লাগে না। কি গন্ডারের চামড়া তোমাদের। কথাটা শুই না আমার গায়ে লাগা গেল, কিন্তু যারে কইল হ্যার গায়ে লাগলো বইলা তো মনে হইল না। হ্যাঁ গো, চামড়া তো আমার চাইতেও মোটা।
এই গরু, তুমি তো মানুষের সবচাইতে কাছাকাছি থাকো, হ্যাঁ? মানুষের সম্পর্কে তুমি কিছু কও।
আমি আর কি কমু, কোনো শিক্ষা দীক্ষা নাই, কিন্তু শিক্ষা দীক্ষাওয়ালা মানুষেরা একজন আর একজনকে কয় গোমূর্খ, তখন হ্যাঁ গো শিক্ষাটা যে কেমন সেইটাই তো আমার মতো গরুর মাথায় ঢোকে না।
মাথাটা তো আমারও আওলায় গেল। তো পণ্ডিত মশাই, আপনি কি বলেন?
আমি আর কি কমু, আমার গান তো একটাই, সেইটাই শোনাই। এই তোমরাও আমার সাথে ধরো।
হায় রে মানুষ আজব মানুষ, কাজের বেলায় ফুস, এত কথা শুই না তবু হয় না কারো হুঁশ।
হায় রে
মানুষ
আজব ফানুস, হায় রে
মানুষ
আজব ফানুস।